অপহরণ করে খুন এক ছাত্রীকে। দুদিন পর দ্বিতীয় শ্রেণীর ছাত্রীর মৃতদেহ উদ্ধার জমি থেকে। শনিবার সন্ধ্যা থেকে ভরতপুর থানার সৈয়দ কুলুট গ্রামের আট বছরের এক শিশুকন্যা নিখোঁজ হয়ে যায়। পুলিশ কুকুর ডুবুরি দিয়ে তল্লাশি চালানো হলেও খোঁজ মিলছিল না ছোট্ট শিশুর। অবশেষে মঙ্গলবার সকাল হতে উঠে এলো হাড়হিম করা ঘটনা। মঙ্গলবার সাত সকালে বাড়ির কিছুটা দূরে জমি থেকে প্রায় ষাট ঘন্টা পর শিশুর দেহ উদ্ধার হয়। পরিবার সূত্রে জানা যায়, শিশুর বাড়ি মুর্শিদাবাদের ভরতপুর থানার সৈয়দ কুলুট গ্রামে। গত শনিবার থেকে বিকেলে বাড়ি থেকে বেরিয়ে খেলতে যায়, তারপর আর বাড়ি ফেরেনি। গ্রামে তন্ন তন্ন করে খুঁজেও তার কোনো খোঁজ মেলেনি। দ্বিতীয় শ্রেণীর ওই ছাত্রী খেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। ঘটনার পর খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ কুকুর দিয়ে তল্লাশি চালায়, তারপরেও সন্ধান মেলেনি। উৎকণ্ঠায় ছিল পরিবারের লোকজন। আজ সকালে বাড়ির কিছুটা দূরে তার মৃতদেহ উদ্ধার হয় জমি থেকে। শিশুর পরিবারের দাবি, তাকে অপহরণ করে খুন করা হয়েছে। মঙ্গলবার সকালে দেহ উদ্ধার হতে কান্নায় ভেঙে পড়েন ছোট্ট শিশুর পরিবার ও গ্রামের বাসিন্দারা। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যায় খেলা করার কথা বলে শিশুটি বের হয় বলে পরিবার সূত্রে জানা যায়। তারপর থেকেই তার কোনো খোঁজ মিলছিল না। পুলিশ সূত্রে খবর পেয়ে শনিবার থেকেই তদন্ত শুরু করে। তার খোঁজে তল্লাশিতে ব্যবহার করা হয় কুকুর। আজ সকালে খবর পেয়ে জমি থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
আমরা মৃত্যুর বদলে মৃত্যু চাই। মেরে
আর কি মনে হচ্ছে, মানে এটা মেরে দেওয়া?
হ্যাঁ, মেরে দিয়া।
এই কেন মেরে দেওয়া হলে, সন্দেহটা কেন হচ্ছে?
সন্দেহটা কেন হয়েছে ধরা না, আমি তো কারো দুশ্মনী করিনি, এবার আমার ওপরে দুশ্মনী আসছে তা আমি জানি না, তো সেই দুশ্মনী মেরেছে, সেই দুশ্মনকে আমরা আপনাদের হাতে তুলে দিলাম, আপনারা বিচার করে দিন।
দেখুন, আমরা এটা তো খুব মর্মান্তিক। কেন কথা হচ্ছে, আজকে ধরেন আমাদের বাইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে এই সোহানা খাতুন আমি মেয়েটিকে আমরা টোটাল পুলিশ প্রশাসন থেকে গ্রামবাসী থেকে সবাই ধরেন খোঁজ খবর যে যেমন পেরেছে সে তেমনভাবে সেভাবে আমরা দুরন্ত একবারে মানে তদন্তের সাথে আমরা সেভাবে সাপেক্ষে যেখানে যেখানে খবর পাওয়া গেছিলো সেখানে সেখানে ছুটে খোঁজ খবর নেওয়া হয়েছিল, কিন্তু।